পেটে ব্যথা হচ্ছে, অস্বস্তি বোধ করছে, এই সমস্যাগুলো থাকে, কারো কারো তার সাথে কনস্টিপেশনের সমস্যা থাকে। এই সমস্যাগুলো নিয়েই মূলত আসে এবং সে দেখে যাচ্ছে তার যা যা পরীক্ষা নিরীক্ষা এর আগে হয়তো 2 বছর 3 বছর বা 1 বছর ধরে হয়ে যাচ্ছে, কোনোখানেই কিছু সমস্যা ধরা পড়ছে না। মানে অর্গানিক কোথাও কোনো এন্ডোস্কোপিতে কিছু নেই, কোলোনোস্কোপি করা হয়েছে কিছু নেই, পেটের ইউএসজি সে করে এসছে, সিটি স্ক্যান সব কিছুই মোটামুটি যা যা করেছে করে এসছে এবং সে কোনোভাবেই মানসিকভাবে সন্তুষ্ট নয় যে আমার তাহলে রোগটা কী। রোগটা হচ্ছে এটাই যে তার একটি ফাংশনাল গ্যাস্ট্রোইন্টেস্টিনাল একটা তার ডিজিজ বা ডিসপেপসিয়ার সমস্যাগুলো রয়েছে। সেই ক্ষেত্রে যেটা প্রথম কথা হচ্ছে রোগ হিসাবে আপনাকে রুগী হিসাবে বুঝতে হবে যে আপনার একটি সমস্যা যেটি রয়েছে সেটি সমস্যাজনক হলেও খুব গুরুতর নয় যে আপনার তাতে প্রাণ চলে যাওয়ার আশঙ্কা রয়েছে। তো আগে সেটাকে নিজেকে মেন্টালি অ্যাকসেপ্ট করতে হবে এবং তার সাথে সাথে যদি বলা হয় আমাদের এদের ক্ষেত্রে তেল ঝাল মশলা জাতীয় খাবার সেগুলোকে অ্যাভয়েড করা, তার সাথে অল্প অল্প করে বারবার খাওয়া। মানে আপনি কি একটানা এরকম নয় যে আপনি দিনে 10 ঘন্টা 12 ঘন্টা খালি পেটে থাকছেন এবং তারপরে গিয়ে আপনার টোটাল যে আপনার এত সময় না থাকার খাবার না খাবার কারণে যে আপনার খিদেটা তৈরি হয়েছে তার থেকে আপনি একদম গোগ্রাসে এক গাদা গিলে নিলে সেটা কিন্তু খুব একটা বৈজ্ঞানিক নয়। এক্ষেত্রে আপনাকে 2 ঘন্টা 3 ঘন্টা বা 4 ঘন্টা ছাড়া ছাড়া অল্প অল্প করে খেতে হবে, যাতে করে এই সমস্যাগুলো আপনার কম হয়। এবং যখনই খাবেন চেষ্টা করবেন যে একসাথে অনেকটা না খাবার এবং স্মল ফ্রিকুয়েন্ট মিলস, এটাই আমরা সাজেস্ট করি। সেটাকে ফলো করলেই I guess এই সমস্যাগুলো অনেকটাই বেটার থাকবে বলে আমার মনে হয়।
ফলো করুন Sangbad Pratidin ডিজিটাল।